পুকুরে বাড়তি কিছু ফ্রি খাদ্য দিয়ে পুকুরে প্রাকৃতিক খাদ্য যেমন তৈরি করা সম্ভব, সেই সাথে সাথে আমরা বাইরে থেকে যে সম্পূরক খাদ্যগুলো দিচ্ছি সেগুলোর চাহিদা কমবে এবং মাছের বৃদ্ধি বেশ ভালো হবে এবং বছর শেষে ভালো মানের একটা প্রফিট কিন্তু করা সম্ভব। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তারা মোটামুটি এগারো থেকে তেরো টাকার মধ্যে এই সারের খরচটা শুধু প্রয়োগ করে আমরা কিন্তু পুকুরে বেশ ভালো মানের একটা প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারি, বিশেষ করে কার্প জাতীয় মাছের জন্য, যেটা টোটালি এই সার সারের কস্টিংটা বাদ দিলে এটা টোটালি ফ্রি এবং আপনার আশেপাশেই এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে একটা সিরিজ আকারে ভিডিও হবে। আমরা আশেপাশে কোন কোন বিষয় কোন কোন আমরা আশেপাশে কোন জিনিসগুলো ব্যবহার করে পুকুরে ফ্রি ফ্রিতে খাদ্য তৈরি করতে পারি বা মাছকে বাড়তি খাদ্য দিতে পারি এবং যেটা টোটালি ফ্রি। তো সেক্ষেত্রে আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খড় বা খড়ের অবশিষ্ট অংশ, ধানের অবশিষ্ট অংশ। আপনারা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তারা যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে ধান কেটে নেওয়ার পরে ধানের একটা বেশ বড় অবশিষ্ট অংশ দোলাতে পড়ে আছে বা প্রজেক্টগুলোতে পড়ে আছে। খুব লাকিলি আমার প্রজেক্টের পাশে, আমি আশা করছি যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রজেক্টের পাশেই কিন্তু এই ইয়াগুলো পড়ে আছে। এগুলো শুধু আমি আমার কেটে কেটে আমার প্রজেক্টে দিব। আপনিও চাইলে আপনার প্রজেক্টে এগুলো এভাবে দিতে পারেন। আপনার পুকুরের পাশাপাশি না হলেও একটু দূরে হলেও শুধু আপনি নিজেই একটু শ্রম দিলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার কিন্তু প্রাকৃতিক খাদ্য কিন্তু এখান থেকে তৈরি করা সম্ভব। আমরা অলরেডি জানি যে জিনিসটা, সেটা হচ্ছে যে পুকুরে খড় প্রয়োগ করা যায়। খড় প্রয়োগ করলে পর্যাপ্ত পরিমাণে খাদ্য তৈরি হয়। আপনারা যদি ন্যাচারালি একটা দিক লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে আপনার এই দোলা দোলা বা হচ্ছে যে যে খালবিল যেগুলো আছে এগুলোতে মোটামুটি ধান কেটে নেওয়ার পরে পানি ভরাট হয় এবং ভরাট হওয়ার পরে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ রেণু দেয় বা মাছ বাসে বাচ্চা ছাড়ে। এখানে যেটা হয় যে ছোটো মাছগুলো বাচ্চা ছাড়ে, ছোটো মাছগুলো দেখা দেখি বড় মাছগুলো বা রাক্ষসী স্বভাবের যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে এসে বাচ্চা ছাড়ে। এটা দেখা গেছে ইকোসিস্টেমে এরকম হচ্ছে হিসাব যে আপনার ছোটো মাছগুলো এখানে দেখা যাবে যে প্রাকৃতিক খাদ্য বা হচ্ছে যে জু প্ল্যাঙ্কটন খেয়ে বড় হচ্ছে, আবার বড় মাছের যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু এই ছোটো মাছগুলোকে খেয়ে এখানে তার জীবন ধারণ করতেছে। তো ন্যাচারালি ব্যাপার হচ্ছে এরকম। তো সেক্ষেত্রে আমরা পুকুরে যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই ধানগুলোর আপনি অবশিষ্ট অংশগুলোর দিকে যদি লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে এখানে দেখা যাবে যে নতুন করে আরও কিছু ধানের গাছ গজিয়েছে এবং এখানে ছোটো ছোটো ধানের শীষ হয়েছে। তো সব কিছু মিলে এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুঁটি মাছ, আবার হচ্ছে যে গ্রাস কাপ, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবে, আপনি একটু দিলেই বুঝতে পারবেন। আবার সেই সাথে সাথে এটা আধা পচা হয়ে গেলে রুই খাবে এবং টোটালি পচে পচে গেলে যেমন পুকুরে প্রাকৃতিক খাদ্য হিসেবে জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি করবে এবং সেই সাথে সাথে কিন্তু এখানে এটা যে নির্যাস, এই নির্যাসটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জুপ্লাঙ্কটন তো তৈরি হবে। তো প্রয়োগ মাত্রা যদি আমি আপনাদের বলি তাহলে হচ্ছে যে প্রতি শতাংশে আপনি মোটামুটি দেখা যাবে যে আপনি এক কেজি বা হাফ কেজি হারে যদি দেন, যেটা পচতে একটু সময় লাগতে পারে। এর কারণ হচ্ছে যে কিছু পুকুরে খুব দ্রুত পচে যায়, কিছু পুকুরে একটু সময় লাগে। তো সব কিছু মিলে আপনি মোটামুটি আপনার বারো পনেরো দিন বা সর্বোচ্চ আপনার বিশ দিন পর্যন্ত লাগতে পারে। তো এই এটা পচে যাওয়ার পরে আপনি আবার দেখা যাবে যে পাঁচ সাত দিন পরে আবার একটা করে নতুন ডোজ দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনার প্রজেক্টের এরিয়াতে যদি এই জিনিসগুলো পর্যাপ্ত পরিমাণে থাকে বা ধান কেটে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশটুকু আছে এটা যদি পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে আপনি এটাকে কালেক্ট করে কিন্তু আপনি এটাকে সংরক্ষণ করেও রাখতে পারেন দুই তিনবার প্রয়োগ করার জন্য। আমরা যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে আমাদের এই জুপ্লাঙ্কটন বা ফাইটোপ্লাঙ্কটন যে পুকুরের পানি যে সবুজ থাকে, এটা উদ্ভিদ উদ্ভিদকণা বা প্রাণীকণা, এগুলো কিন্তু মোটামুটি বারো পনেরো দিন বিশ দিনের একটা লাইফ সাইকেল থাকে। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু বারবার এটা করতে হয়, তো আমরা যদি খড়গুলোকেও পুকুরের পাশে সংরক্ষণ করে রাখি তাহলে দেখা যাবে বিশ দিন তিরিশ পঁচিশ দিন পরে আমরা কিন্তু আরও একটা ডোজ খুব ফ্রিতে করে নিতে পারবো। কারণ আমাদের মাছ চাষের সবচেয়ে বড় কস্টিং এখন হচ্ছে ফিড কস্টিং। তো আমরা চেষ্টা করব যে fish ফিড কস্টিংগুলো কমিয়ে এটা একটা বেশ ভালো মানের হচ্ছে যে ইয়া তৈরি করতে। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে অবশ্যই একটু ডিএপি সার এখানে প্রয়োগ করে নিতে হবে, তাহলে এখানে কালারটা খুব দ্রুত চলে আসবে এবং বেশ ভালো মানের একটা জু প্লাঙ্কটন বা হচ্ছে প্রাণীকণা পুকুরে তৈরি হবে, যেটা পুকুরের কার্প জাতীয় মাছের জন্য খুব উত্তম খাদ্য। বা আমরা বলে থাকি যেটা জিনিস সেটা হচ্ছে যে পুকুরে কার্প জাতীয় মাছের পুকুরে অবশ্যই পুকুরের পানিটা সবুজ রাখতে হবে। সেক্ষেত্রে এই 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 ডিএপি সারটা আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই আপনার এই সবুজ যে ইয়াটা এটা কিন্তু আরও একটু ভালো বা স্বচ্ছ সবুজ বা একটু সুন্দর সবুজ হবে, যেটা অনেক দিন ধরে বা বারো দিন পনেরো দিন ধরে বেশ সময় ধরে থাকার পসিবিলিটি থাকবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি এবং এই সিরিজটা যেহেতু পাঁচ সাতটা ভিডিও মিলে হচ্ছে, আমি আশা করছি যে এগুলো সবগুলো আপনি দেখবেন এবং আপনার এরিয়ায় কি কি খাদ্য দিয়ে আপনি মাছ চাষ করতে পারেন বা বা আপনি করেন সেরকম কোনো ধরনের তথ্য বা পরামর্শ থাকে তাহলে আপনি কমেন্টে উল্লেখ করবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার বা জানানোর থাকলে কমেন্টে উল্লেখ করুন।